ভাইয়া মাত্র উনত্রিশশো টাকা smartphone.
ভাই মাত্র উনত্রিশশো টাকা smartphone, এটাও কি সম্ভব?
জি ভাই, মাত্র উনত্রিশশো টাকা smartphone. জি ভাই, শুধুমাত্র মোবাইল এক্সচেঞ্জ মানে সম্ভব। Oppo A five S offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো টাকা,
জি ভাই, তা আবার ছয় জিবি একশো আঠাশ জিবি। ভাই হ্যামার ফোন ভাইয়া, কারো মাথায় মারলে ভাই মাথা ফাইটা যাবে এমন প্রোডাক্ট।
মাথা ফাটানো ফোন আজকে
জি ভাই, মাথা ফাটানো ফোন রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আইফোন সিক্স এস মাত্র নয় হাজার টাকায় ভাইয়া।
মাত্র নয় হাজার টাকা,
জি ভাই, আইফোন সিক্স প্লাসও মাত্র নয় হাজার টাকায়, যেটা নিবেন নয় হাজার টাকায়।
যেটা নেবেন নয় হাজার টাকা,
এটা হচ্ছে ভাই ভিভো ওয়াই সেভেন্টিন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়। ভিভো ওয়াই টি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে আসলাম মোবাইল এক্সচেঞ্জে। আর মোবাইল এক্সচেঞ্জ মানে হচ্ছে সবসময়ের জন্য রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
ভাই প্রত্যেকটি প্রোডাক্টের একদম চিপ রেট থাকবে। আপনার বাজেট কত? এক হাজার, দুই হাজার, তিন হাজার। আজকে তিন হাজার টাকার নিচেও ভাই smartphone দিয়ে দিব।
আজকে তিন হাজার টাকার নিচে হলো smartphone.
জি ভাই, তিন হাজার টাকার নিচেও আপনি smartphone ক্রয় করতে পারবেন। মানে এমন প্রাইসটা থাকবে ভাইয়া, মানে বাটন ফোনের দামে আপনি একটি smartphone বাসায় নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই, সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটের টু এক্সেলেটারের তৃতীয় তলা, তিনশো একত্রিশ by shop number mobile exchange. আর যদি সব খুঁজে না পান তাহলে অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ভাইয়া, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
ভাইয়া কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি ধরেন সাপোজ একটি প্রোডাক্ট পারচেস করবেন, তাহলে অগ্রিম পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে।
হুম হুম
তারপর বাদ বাকি টাকা আপনি যখন প্রোডাক্টটি রিসিভ করবেন তখন ওইখানে দিয়ে দিবেন, ফোন দেখে শুনে তারপর আপনি ফোন নিতে পারবেন।
ওকে, তো
আবার ভাইয়া অনেকে আছে মনে করেন ওই যে নতুন বিজনেস স্টার্ট করবে, ফোনের বিজনেস, ঠিক আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে একদম মানে আপনি পাঁচ পিস নেবেন, পাঁচ পিস নিলেও আমরা পাইকারি দাম ধরে আপনাকে প্রোডাক্টটি দিব, যাতে করে আপনি রিসেল করে কিছু টাকা লাভ করতে পারেন।
ওকে তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
ভাই আজকে শুরু করতেছি একদম লো বাজেট থেকে, মানে বাটন ফোনের দামে smartphone থাকবে। আপনার বাসায় বাটন ফোন পড়ে আছে, smartphone নাই, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। এমআই থ্রি, ঠিক আছে, সর্বকালের সেরা ফোন। এটা আপনার স্ন্যাপড্রাগন আটশো প্রসেসর ইউজ করা হয়েছে। হ্যাঁ জি ভাই, এটা যখন মার্কেটে লঞ্চ হয় আঠাশ হাজার টাকা দাম ছিল, এটা আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র ভাইয়া উনত্রিশশো টাকায়।
স্ন্যাপড্রাগন আটশো প্রসেসর ইউজ করা হয়েছে, উনত্রিশশো টাকায়।
জি ভাই, মাত্র উনত্রিশশো টাকায়।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
আপনার four G B RAM, sixty four G B ROM.
চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্সের সহ।
জি ভাই, ফুল বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এগুলো দিয়ে সবকিছু চলবে তো?
জি ভাই, সব ইউজ করতে পারবে সব। আপনার যদি একটি অ্যাপ না চলে ভাই, আমি ক্যাশ রিটার্ন করে দিব।
ওকে, তারপর
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo A fifty seven.
Oppo A fifty seven,
হ্যাঁ, এটা আপনার সামনে finger plus home button use করা আছে। এটা আপনার four G B RAM, sixty four G B ROM, full of full box charger সহকারে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
হুম হুম চার হাজার পাঁচশো টাকা ফুল বক্সের সহ।
জি ভাই, ফুল বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি Oppo F one S.
Oppo F one S,
জি ভাই, Oppo F one S, এটা আপনার সামনে হোম বাটন প্লাস ফিঙ্গারপ্রিন্ট। এটা আপনার four G B RAM, sixty four G B ROM, চার হাজার ampere battery, full of full box charger সহকারে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়।
মাত্র চার হাজার আটশো।
জি ভাই, মাত্র চার হাজার আটশো টাকা। জান ভাই চার হাজার পাঁচশো করে দিলাম শুধুমাত্র দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে ভাইয়া, ঠিক আছে? চব্বিশ সাল তো চলে যাচ্ছে, সামনে তো পঁচিশ সাল পঁচিশ সাল চলে আসছে এই জন্য। তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo A three S।
Oppo A three S,
হ্যাঁ জি ভাই, এটা ব্যাকলুকটা পুরো আইফোন এইট প্লাস এর মতো। এটা আপনার চার হাজার milliampere battery, six G B RAM, one twenty eight G B ROM, full of full box charger সহকারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা ফুল বক্সে,
জান ভাই আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই মাত্র, জি ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম করলে ভাই ছয় হাজার টাকা দাম আসে।
ওকে, তারপর
তারপর একটি ডিভাইস দেখাচ্ছি, এটা মনে করেন মাঝখান দিয়ে হঠাৎ করে গায়েব হয়ে গেছিল, Oppo F seven Youth, ঠিক আছে? এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, full of full box charger সহকারে, সামনে পঁচিশ মেগাপিক্সেল ক্যামেরা, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম
অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার চারশো টাকায়।
ছয় হাজার চারশো টাকা।
জি ভাই মাত্র ছয় হাজার চারশো টাকায় পেয়ে যাবেন Oppo F seven Youth।
Oppo F seven এর দুইটা কালার আছে, নিতে পারবেন।
হ্যাঁ দুইটা কালার আছে, লালটা না কালারটা কোনটা নেবেন?
আচ্ছা, তারপর ওকে, যার কার কোনটা লাগে, লালটা না কালাটা?
হ্যাঁ জি।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo A five S, colour quantity available আছে ভাই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম হুম খুবই সুন্দর কিন্তু ফোনগুলা,
আপনি গোল্ডেন কালার নেবেন নাকি পিঙ্ক কালার নেবেন নাকি ব্লু কালার নেবেন, অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, full of full box charger সহকারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা full of full box charger সহকারে।
আচ্ছা, দেখতেই পারছেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি ভাই আবার প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু ভাইয়া একটি করে ইয়ারফোন গিফট পাচ্ছেন। মানে ইয়ারফোন দেখেন ভাইয়া কত শত শত ইয়ারফোন নিয়ে আসছে এখানে, ঠিক আছে? একটি ফোন কিনলে একটি ইয়ারফোন ফ্রি, দুইটা কিনলে তিনটা ইয়ারফোন ফ্রি দিয়ে দিবে একদম। আর দশ হাজার টাকার উপরে কোনো প্রোডাক্ট পারচেজ করলে একটি করে ইয়ারবাডস একদম ফ্রি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
তারপর আপনাদেরকে দেখাচ্ছি Vivo Y ninety three.
Vivo Y ninety three
জি ভাই ভিভো ওয়াই নাইনটি থ্রি, যারা কিনা কম বাজেটের মধ্যে ফুল ডিসপ্লে প্রোডাক্ট খুঁজতেছেন, এমনকি র্যাম রোম বেশি চাচ্ছেন, প্লাস গেমিং করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার হাজার milliampere battery, full of full box charger সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। নীলটা নেবেন নাকি লালটা নেবেন, স্ক্রিনশট মেরে যোগাযোগ করেন।
আচ্ছা, নীলটা না লালটা, কার লাগে কোনটা?
হ্যাঁ হ্যাঁ কার লাগবে কোনটা।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি আপনাদেরকে ভিভো ওয়াই এইটটি ফাইভ, ঠিক আছে? আপনার কোন কালারটা লাগবে, রেড কালার অ্যাভেলেবেল আছে ওয়াই এইটটি ফাইভ এর। এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ঠিক আছে? ফুল ডিসপ্লে একটি প্রোডাক্ট বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা,
জি ভাই মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ নিতে পারবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে আবার ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, আবার পিছে ফিঙ্গারপ্রিন্টও আছে।
ওকে, দারুন। তারপর
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি Vivo Y ninety five.
Vivo Y ninety five
হ্যাঁ ভিভো ওয়াই নাইনটি ফাইভ চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, নচ ডিসপ্লে একটি product, full of full box সহকারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই মাত্র ছয় হাজার টাকায়।
আচ্ছা, তারপর
তারপরে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, হ্যামার প্রোডাক্ট বলা যায় যেটাকে, ফুল অফ ফুল মেটাল বোর্ডের একটি প্রোডাক্ট, ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনার কত পিস লাগবে তত পিস আমি দিতে পারবো। রেডমি ফাইভ মেটাল বডির প্রোডাক্ট তিন জিবি বত্রিশ জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
তারপর আপনাদেরকে দেখাচ্ছি Vivo Y eleven.
Vivo Y eleven,
জি ভাইয়া, যারা কিনা মনে করেন এক চার্জে দুই দিন চলতে যাচ্ছেন, এরকম ব্যাটারি ব্যাকআপ দরকার, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, five thousand milliampere battery, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম হুম
বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকা, পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি।
জি ভাই, মাত্র জি ভাই পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
তারপর ভাই আইওএস এর দুইটা ডিভাইস দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আইফোন সিক্স প্লাস, বড় ডিসপ্লে একটি প্রোডাক্ট, চৌষট্টি জিবি, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা আইফোন সিক্স প্লাস।
জি ভাই, মাত্র নয় হাজার টাকায় সিক্স প্লাস।
ভাই মাথা ঠিক আছে আপনার?
জি ভাই, মাথা ঠিক না থাকলে ভাই কাস্টমারের মাথা নষ্ট করে দেবো, এমন একটা প্রাইস, বুঝেন নাই?
আজকে মাথা নষ্ট করা অফার হইব, আজকে কেউ যাবে না ফোন ছাড়া,
হ্যাঁ, মাথা নষ্ট করে অফার। জি ভাই, কেউ যাবে না ফোন ছাড়া। আইফোন সিক্স প্লাস ভাই মাত্র নয় হাজার টাকার কথা দেখছেন।
অসম্ভব প্রাইস।
হ্যাঁ, তারপর সিক্স এস, ঠিক আছে?
আইফোন সিক্স এস,
জি ভাই, এটা আপনার আইওএস ভার্সন পূর্ণ চলতেছে ভাই অনেক, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে আপনার ফুল ফুল বক্স আছে সহকারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার টাকা আইফোন সিক্স এস।
জান ভাই, এটাও নয় হাজার টাকা করে দিলাম। জি ভাই, সিক্স এস ফ্ল্যাগশিপ ডিভাইস।
ভাই এগুলোতে সবকিছু চলবে তো?
জি ভাই, সব অ্যাপ চলবে। আপনার কাছে যদি কোনো অ্যাপ না চলে ভাইয়া, ক্যাশ ব্যাক,
ক্যাশ ব্যাক মানে মানি ব্যাক গ্যারান্টি।
হ্যাঁ, মানি ব্যাক গ্যারান্টি থাকছে এটা।
তারপর
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Vivo Y seventeen, ঠিক আছে?
Vivo Y সেভেন্টিন
জি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসবেন, তাও চার্জ শেষ হবে না, এরকম একটি প্রোডাক্ট। এটা আপনার ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায়।
সাত হাজার দুইশো টাকা,
জি ভাইয়া, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার আটশো, ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার দুশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর ভাই আপনাদেরকে দেখাচ্ছি Oppo F eleven.
Oppo F eleven
হ্যাঁ, Oppo F eleven খুবই সুন্দর একটি ডিভাইস। হ্যাঁ, এটা আপনার পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, five thousand milliampere battery use করা হয়েছে। ফুল অফ ফুল বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা,
জি ভাই, যান আট হাজার পাঁচশো না ভাই, মাত্র আট হাজার টাকা করে দিলাম।
মাত্র আট হাজার টাকা অপো এফ ইলেভেন।
জি ভাইয়া, হ্যাঁ, Oppo F eleven শুধুমাত্র ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত থাকবে অফারটা।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি আপনাদেরকে ভিভো ওয়াই নাইনটিন। হ্যাঁ, এটা আপনার ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full of full box সহকারে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, কোনো মানে স্ক্র্যাচ নেই প্রোডাক্টে, এরকম একটি ডিভাইস। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা ভাইয়া।
মাত্র আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, এমনকি ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, তারপর
তারপর ভাইয়া যারা কিনা পপ আপ ক্যামেরার প্রোডাক্ট খুঁজতেছে, যে ক্যামেরা ভাই উপর দিয়ে উঠবে, ভালো একটি ক্যামেরা ক্যামেরা দরকার, তাদের জন্য এই ডিভাইসটা। এটা হচ্ছে Vivo V fifteen.
Vivo V fifteen
হ্যাঁ, ভিভো ভি ফিফটিন, ডিসপ্লের কোনো কাট আউটই নাই ভাইয়া। ডিসপ্লেতে যে আপনার নচ পাঞ্চহোল কোনো কাট আউট থাকবে ক্যামেরার, কোনো কাট আউটই নাই, উপর দিয়ে ক্যামেরা উঠবে। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কোনটা নেবেন স্ক্রিনশট মেরে।
ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনাদেরকে Vivo S one Pro.
ওকে, তারপর Vivo S one Pro,
জি ভাই, Vivo S one Pro colour quantity available আছে। লালটা নেবেন, নীলটা নেবেন নাকি সাদাটা নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
কার লাগে কোনটা নাকি?
হ্যাঁ, যে যেটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভিভো এস ওয়ান প্রো আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint. এমনকি ভাই এটাতে আপনি ফোর কে ভিডিও স্ক্যাপ করতে পারবেন। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর ভাই আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ভিভো এস ওয়ান। হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে, মানে প্রত্যেকবারের মতো এমআই থ্রির মতো আমাদের কাছে ভিভো এস ওয়ান এর কালেকশন থাকে। এটা খুবই জনপ্রিয় একটি ডিভাইস ভাইয়া, মানে ব্যাকলুকটাও সুন্দর যেমন, আবার super AMOLED display, in display fingerprint use করা হয়েছে, ক্যামেরাটাও দারুণ। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকায়।
মাত্র নয় হাজার তিনশো টাকা ভিভো এস ওয়ান।
জি ভাইয়া, জি ভাই, তা আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে, মানে ডিসপ্লের দামে আমরা ফোন দিয়ে দিচ্ছি।
এক কথায় বলা যায় যে একের ভিতরে সবকিছু ভরে দিয়ে দিয়েছে এটাতে।
হ্যাঁ, একের ভিতরে সবকিছু।
আচ্ছা, তারপর?
তারপরে ভাই আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাচ্ছি, Oppo A fifteen।
Oppo F fifteen.
হ্যাঁ, Oppo A fifteen, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার battery, full of full box charger সহকারে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Oppo A fifteen। hmm আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখাচ্ছি Redmi Note seven Pro।
Redmi Note seven Pro।
Redmi Note seven Pro, এটা হচ্ছে আপনার পিছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full of full box charger সহকারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা নোট সেভেন প্রো, মানে নোট সেভেন এর দামে নোট নোট সেভেন প্রো দিয়ে দিচ্ছি।
ওকে, তারপর?
তারপর যারা কিনা খুবই স্লিম প্রোডাক্ট খুঁজতেছেন, মানে হ্যান্ডি, হাতে নিয়ে ঘুরবেন, রোডে বের হবেন, বিশেষ করে আপুরা, ঠিক আছে, এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার লেদার ফিনিশিং ব্যাকশেল ভাই পিছে।
হুম হুম
এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint use করা হয়েছে।
আচ্ছা,
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর ভাই ফ্ল্যাগশিপ সিরিজে চলে আসি, এটা হচ্ছে আপনার Realme eleven Pro।
Realme eleven Pro।
হ্যাঁ, Realme eleven Pro, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display fingerprint, এমনকি কার্ভ ডিসপ্লে একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটা উইদাউট বক্স চার্জার আমার কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি ভাই, মাত্র টোয়েন্টি ফাইভ কে।
আচ্ছা, তারপর?
তারপর ভাই আরেকটি প্রোডাক্ট দেখাই, ভিভোর আইকিউ আইকিউ সিরিজের একটি product, Vivo iQOO T two five G.
T two five G.
হ্যাঁ, T two five G, six G B RAM, one twenty eight G B ROM, super AMOLED display, in display fingerprint, পিছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটা উইদাউট বক্স চার্জার ছাড়া পেয়ে যাবেন আমার কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো।
যান ভাই, দেড় হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম।
চোদ্দ হাজার টাকা।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, তারপর?
তারপর বা খুবই সুন্দর একটি ডিভাইস, ঠিক আছে, ইয়েলো কালারের মধ্যে গোল্ডেন শেড, এটা হচ্ছে আপনার Poco M four five five G, box charger সহকারে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, এমনকি ভাই four gen two processor use করা হয়েছে এটার মধ্যে স্ন্যাপড্রাগনের। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার।
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর ভাই দেখাচ্ছি রিয়েলমির আরেকটি ডিভাইস, এটা হচ্ছে আপনার Realme C sixty seven.
Realme C sixty seven.
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, five thousand milliampere battery, এমনকি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে।
ওকে,
এটা আপনার বক্স চার্জার ছাড়া অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
জি ভাই, মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর দেখাচ্ছি Samsung S twenty F E.
S twenty F E.
হ্যাঁ, Samsung S twenty F E, super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি উইদাউট বক্স চার্জার আমার কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর দেখাচ্ছি ভাইয়া Samsung S twenty.
Samsung, হ্যাঁ এটা একটা কার্ভ ডিসপ্লে একটি প্রোডাক্ট, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Samsung S twenty
শুধুমাত্র একটি গ্রিন লাইন পড়ার কারণে এটার অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা,
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন।
শুধুমাত্র একটি গ্রিন লাইন পড়ে গেছে।
হ্যাঁ শুধুমাত্র ভাই ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত অফারটা অবশিষ্ট থাকবে, জানুয়ারি থেকে কিন্তু অফারটা থাকছে না।
হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশনগুলো শেষ।
জি ভাইয়া।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশনগুলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।